আসসালামু আলাইকুম। এই যে দেখেন ইনকে করে আমার বেডরুমটা সাজাতেছে আমার ভাগ্নি আর আমার বেটা মিলে। কারণ আজকে হচ্ছে মে মাসে উনত্রিশ তারিখ আমার জন্মদিন, ওই জন্য ওরা আমার সারপ্রাইজ দিল বেডরুম সাজে। মানুষের জন্মদিনে সাজা হচ্ছে ডাইনিং, ওরা সাজাতেছে হচ্ছে গিয়া বেডরুম, ড্রয়িংও লয় ডাইনিংও লয়। আচ্ছা যাই হোক, এখন সাজান দেখে কি আর করার। দেখি তো আম্মা মুরগির গোস্ত ভিজেছে, পোলার চাউল আপনার হচ্ছে গিয়ে ধুয়ে ধুয়ে থসে, না পায় করছি এক পায়ে না বিরিয়ানি করে ওকে খেলেই, যেহেতু এত কষ্ট করছে সোলপোল। ইচ্ছা আসলো না কোনো কিছু করার, চেম্বার থেকে এসে হ্যাপসে হুপসে ঘেমে ঘুমে এক একার অবস্থা, কিন্তু সোলপোলের কাণ্ড কারখানা দেখে আর না করে পারল না। যাই হোক, এদের বিরিয়ানি ক্যাঙ্কে করে রাঁধতে সেটা তো আপনারা সত্যি ভালো করেই জানেন। আজ না গোস্ত টোস্ত ভেজে দিয়ে চাউল বসে দিয়ে বিরিয়ানি করে রাঁধে নেন। আজ এখন দেখেন আমার ভাগ্নি আমার জন্য একটা কেক লেগেছে, সারপ্রাইজ গিফট এটা। আজ না বিরিয়ানি কোনা বাইরে নেন, সাথে ভাগ্নে দেয় দৌড়ে যাচ্ছে, এটা দই নিয়ে এলো আর একটা সেভেন আপ। এরা এগুলো কিন্তু সবার আয়োজন করছে। আজ দেখেন আমার ছোটো বেটা কোনা কেক কোনা দেখে খাওয়ার জন্য কেন লাগছে, মনে হয় কাটারও ধৈর্য লিখছিল না। যাই হোক কেটে কেটে ছোলো করে কেনা খেলে দেন, আব্বা কেনা খেলে দেন, সাথে আম্মা আসলো, আম্মা খেলে বেচানো, আম্মা কাছে আমি খামো না পরে খামো। তারপরে এত করে তো খাওয়ার জন্য কেঙ্কা লাগেছে, মানে রান্না বান্না করতে করতে মেলা বেরি হয়ে গেছে। আপনি হুট করে আয়োজন করলে যা হয় রাতের বাজে এগারোটা। আরে বেটা এখন করতে দেও দেও খাবার দাও খাবার দাও, তো দিলাম অল্প খাবার
দিলাম এখন অল্প খাবার। আজ বেটা দেখেন বড় হয়ে গেছে মনে হচ্ছে, দেড় বছর বয়স, নিজে ডাইনিং টেবিলত বসে আজকে জীবনে প্রথমবার ভাত খাচ্ছে। খাবি একলা একলাই খাবি। আজ আমার ভাগ্নি আনা চাচা ওখানে মিচ্ছি আনা দিলে, দেখেন ছোটো ছোটো না হয় কলজা কোনো বড়ই আছে, মিচ্ছি আনা দিয়েছে এই খেলা, একলা একলা খাচ্ছে, কাকা ধরে বেড়ে দিচ্ছে না, সবজি ভালো।